আসসালামু আলাইকুম। Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না থেকে আপনাদের সাথে আমার ব্লগটা শেয়ার করা। এই যে টক রান্না করতেছি, এখানে আমি টাকিনি মাছ দিয়ে দিছি, কোন কোন দেশে কি বলে আমি জানি না। তারপরে কাঁচামরিচ, রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে লবণে টমেটো সব কিছু একসাথে দিয়ে এটা এখন একটু হালকা একটু কষানো, পানি দিয়ে একটু কষাই নিব। এই তো তারপর বারবার এটা আমি দেখতেছি আসলে এই টকটা রান্না করার রান্না করতেছি। আর একটা কথা আমার ভীষণ মনে পড়তেছে, আর এখানে এই যে জলপাই দিয়ে দিছি, তিনটা জলপাই দিব। ভীষণ মনে পড়তেছে আমি যখন আগে ওই বাসায় অন্য একটা বাসা ভাড়ায় ছিলাম, তখন পাশের বাসার এক ভাবির সাথে আমার ভালোই সম্পর্ক ছিল। ওনার বাসা ছিল, হোম ডিস্ট্রিক্ট ছিল বরিশালে। তারপরে ভাবি আমার কাছে একদিন দুপুর টাইমে আসছে যে ভাবি আপনার কাছে কি ডাল আছে? তা আমি বলছি না ভাবি ডাল তো নাই। তারপরে ভাবি আমাকে একদিন আমি টক, ভাবি বলতেছে, আমি বলছি কি টক আছে, আপনি টক খাবেন? টক আবার কি? তারপরে উনি টক জিনিসটা চিনেও নাই, সেজন্য উনি নেয় নাই। আরেকদিন রান্না করে আমি ওনাকে দেখাইছি যে দেখেন নতুন মানে একদম এ টু জেড কীভাবে রান্না করে এগুলো সব করে আমি ওনাকে দেখাইছি, দেখেন এই যে এইভাবে টক রান্না করে, এটা অনেক স্বাদ। আমাদের কুমিল্লার মানুষ এখন গরমের দিন আসলেই এটা ওদের থাকতেই হয়, এরকম মানে একটা কমন খাবার এটা আমাদের। তারপর বলতেছে ভাবি আমাদের দেশে কখনো টক জিনিসটাই খায় না এবং আমরা চিনিও না খাইও না। তা আমি বলছি আমরাও কখনো মানে আপনাদের দেশে যে একটা পাট শাক রান্না করে ইয়া বোট দেয়া, এটা আমরা কখনো খাই নাই। তারপরে এই যে এই আর কি এই গল্পটা আমি শেয়ার করলাম। আসলে এই যে কালারটা দেখেন কতটা সুন্দর ইয়াম্মি দেখাচ্ছে। এখন আমি বয়স দিচ্ছি, ইচ্ছা করছে যে আমার টকটা শেষ হয়ে গেছে, ইচ্ছা করছে এখন আমি খেয়ে ফেলি, এরকম অবস্থা। আর টক নাকি ওরা চিনিই না, এক এক দেশের এক এক খাবার। এই যে এখানে আমি রাত্রের জন্য টু রাত্রে আমি এখন রুটি বানায় রাখতেছি। আমি রুটি এক সপ্তাহ না চার পাঁচ দিনের জন্য রুটি সংরক্ষণ করে রাখি। কিভাবে সংরক্ষণ করি, আর এই যে দেখেন এক হাতে আমি রুটি বেলতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে চলে গেলাম বাবার বাসায়, বিদেশে থেকে মাল নিয়ে না মাল আসছে। আমার এক ভাগ্নি জামাই বিদেশিতে পাঠাইছে, আরেক যা ভাগ্নি জামাই গ্রাম থেকে নিয়ে আসছে আমার বাবার বাসার জন্য, আমার আপুর জন্য, আমার জন্য। এখানে এটা ভাগ হচ্ছে, মানে তিন ভাগ করবে। আসলে এতগুলা মাল পাঠাইছে, এখন এত মানে পাঠাইছে অনেকগুলা, কিন্তু ভাগ করতে গিয়ে আমরা অল্প অল্প করে পাই। এই যে এই কাজু বাদামগুলো আমার আপু ভাগ করতেছে, আমাকে দিচ্ছে আর উনি নিচ্ছে, আর আমার আম্মাদের আম্মাদের লাগবে না এটা।
আর বিদেশি মাল পাইলে কে না খুশি হয় বলেন তো। আমি আগে আমার আব্বু যখন বাইরে ছিল, আমার ভাই বাইরে এখনও আছে আল্লাহ রহমতে, তখন আমি বিদেশি মালকে বেশি একটা গুরুত্বই দেই নাই। আর আমার কাকা যারাও ছিল, কিন্তু এখন যে একটা গুরুত্ব দেই, মানে বিদেশি মাল পাইলে আমি খুশি হয়ে যাই। এই যে দেখেন জিহাদের জন্য জিহাদের দুলাভাই বলেন, আমার ভাগ্নি জামাই মানে ওর দুলাভাই এই যে গাড়িটা দিছে, মানে আমার ছেলে তো পাইয়া ভীষণ খুশি। আসলে এই বাচ্চাদের এখন সময়গুলা গাড়ি ঘোড়া নিয়ে খেলাধুলা করার, এক সময় আমরা যখন ছোট ছিলাম এগুলা গাড়ি কী জিনিস বুঝতামই না, আমরা গ্রামে বড় হয়েছি। আর এখন তো গ্রাম শহর সবই এক হয়ে গেছে, মোবাইল হইয়া সব কিছুই চিনে, তখন তো মোবাইল অ্যাভেলেবেল ছিল না। এই তো দেখেন আমার ছেলে অনেক হ্যাপি। এটার কি গাড়ি বলে আমি এটা নিজেও বলতে পারি না, যারা জানেন একটু কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তারপর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখেন তারা ফলো দিয়ে দিবেন। এই যে দেখেন চালাচ্ছে, অনেক হ্যাপি। কিছুক্ষণ টিভি দেখে, কিছুক্ষণ গাড়িটা বারবার প্যাকেটে ঢুকাইয়া আর চোখে রাখিয়া দেয়, আবার নামায়, এই অবস্থা করতেছে জিয়াদ মুন্সি। আর এক্সট্রা ব্যাটারি অনেকগুলা দিয়ে দিছে, এই জন্য আমি বলছি যাও ইচ্ছা মতন চালাও। কজনের সৌভাগ্য আছে যে এই বয়সে দুলাভাইয়ের জিনিস পাওয়া, আমার এসে ভাগ্নের জামাই। আসলে আমার বিয়ার আগেই আমি শাশুড়ি হয়ে গেছি। এই গল্পটা আমি আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এটা দেখেন আমার ভাগ্নে জামাই।
এই তো বিদেশির খেজুর পাঠাইছে, সামনে যেহেতু রমজান। তারপরে এখানে আমার ছেলের জন্য চকলেট, তারপরে এখানে ডাভ সাবান, তারপরে এখানে এটা আরবি লেখা এটা বুঝতেছি না, তারপরে ডাভ শ্যাম্পু, তারপরে এখানে একটা বেসলিন, তারপরে এখানে ড্রিম একটা ক্রিম আছে, তারপরে ট্যাঙ্ক পাঠাইছে, আর তারপরে এখানে পাঠাইছে কাজু বাদাম। এই তো কাজু বাদাম এগুলা পাঠাইছে। আসলে বিদেশের জিনিস পাইলে অনেকটাই ভালো লাগে। আগে বুঝতাম না বাহিরের জিনিসের যে কতটা গুরুত্ব। ছোটো থেকে বাবা বাহিরে থাকতো, ভাই বাইরে থাকতো, বুঝতাম না। এখন আর মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির সবাই বিজনেসম্যান, এই জন্য ওদের বাইরে খুব কমই। আর যারা আছে তারা তারা ওরকম বাইরে জিনিসপত্র যে দিবে কোনো দিন পাবো ওরকমও আশা নাই। আর এই আর কি। তারপরে এখন বাগনি জামাই কয়েকদিন পর পরে এগুলা পাঠায়, তারপর আমার দুলাভাই পাঠায়। আসলে এই বিদেশের জিনিসগুলো আমার অনেকটাই খুশি হই পাইলে। এই যে দেখেন এখানে খেজুরগুলো অনেক সফট ছিল।
তারপর ভাবতেছি যে আর যেহেতু রমজান মাস আসতেছে তখন তো কাজকর্ম পারবো না গুছাইতে। তারপরে এখানে দেখেন আমার কাপড়গুলো কত এলোমেলো হয়ে থাকে, কয়েকদিন পর পরই গুছাই আবার এরকম হয়ে যায়। আর কম্বলগুলো ধুইছি যে আর গুছানো হয় নাই, সব কিছু গুছাইয়া তারপরে আলমারির ভিতরে রাইখা দিব এই আর কি। এই যে দেখেন এখানে এসে আমার শুধু শাড়ি আর বোরখাগুলো রাখি, আর যেগুলো প্যাকেটে থ্রি পিসগুলো থাকে প্যাকেটিং করা ওগুলা। আর এই যে এখানে এসে জিহাদের কাপড় চোপড়। এখানে একটা আমার কাপড় ব্লকের একটা ড্রেস কিনছিলাম আমরা, সরি কাপড় ব্লক না, কাপড় ড্রেস সরি, এই ওটা এখানে রাখছিলাম, নিয়ে গেছে। আর এটা জিহাদের আব্বুর, জিহাদের আব্বুর কাপড় চোপড় একদমই কম নাই বলতে গেলেই চলে, কাপড় চোপড় কিনতে চায় না, কিছু করার নাই। আমি যে কয়েকটা কিনা দিয়ে আসলে লাগে না, ওরে ছাড়া আমি কিনতেও পারি না, আর ওর ওরকম আগ্রহ জাগে না আসলে। যত যত কিছুই হোক যদি কেনার ইচ্ছা থাকে, আর যত মানে অভাবই থাকুক না কেন কিনা যায়, ওর আব্বু একদমই কিনতে চায় না, এই আর কি। তারপরে এই যে আমি এখন এগুলো গুছাইয়া তারপরে হিজাবের বাই হিজাব, তারপরে বোরখার বাই বোরখায়, থ্রি পিসের বাই থ্রি পিস, এগুলো সব কিছু সুন্দরভাবে গুছাইয়া রাখার চেষ্টা করব। আর সব কিছুই আমি আপনাদের সাথে যতটুকু সম্ভব শেয়ার করব। আর যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু লাইক করতে ভুলবেন না, আর আর বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, এই আর কি। এখানে এই কাপড়টা আমি ওখানে নিয়ে যাব। তারপর জিহাদের কাপড় চোপড় ওই দিন গোছানো হয়েছে, এখন শুধু আমারটা বাকি আছে, আর ওর আব্বুর তো কাপড়ই নাই, কি আর গুছাবো, এটা তো চোখের সামনে দেখা যায়। আমি কয়েকদিন পর পর গুছাই আর থাকি। আর আমার কিন্তু এখানে বিয়ের আগের ড্রেসও আছে, লাগে না, তারপর আমি রাইখা দিই, আমার ভালো লাগে না জিনিস ফালাইতে, থাকলেও শান্তি লাগে যে কোনো সময় যদি আবার চিকন হয়ে আবার যদি পরতে পারি, এই আর কি, এই জন্য রাইখা দিই, আমার অনেক মায়া হয় রাখলে এগুলা রাইখা দিতে। এই যে দেখেন সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিছি। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন। আর আমার জেলা হচ্ছে কুমিল্লা, আপনাদেরকে আমার সাথে মিলে গেছে কিনা সেটা একটু দেখব, একটু কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।